অপেক্ষা করছে। তারা যখন আসে তখন তীব্র আওয়াজে ঢোল বাজতে শুরু করে আর আশেপাশের মশাল একা একাই জ্বলে ওঠে। কেউ যদি তাদের চোখে তাকায় তাহলে ওই আত্মারা তাদেরকে পুড়িয়ে মেরে ফেলে। এইসব শুনে পিলি অনেক ভয় পেয়ে যায় আর বইটা রেখে দেয়। পরদিন সকালবেলা পিলি আর জ্যাক খেতে বসে। তখন শুনতে পায় তার নানা আর তার মা কিছু একটা জিনিস নিয়ে ঝগড়া করছে। জেনিফার তার বাবাকে বলছিল, অনেকদিন ধরেই আপনি এই ফার্ম হাউসের ট্যাক্স ঠিকমতো দিচ্ছেন না, যদি এই বছরের মধ্যে টাকা পরিশোধ না করেন তাহলে এটা নিলামে উঠে যাবে। এটা শুনে উইলিয়াম রেগে যায় আর জেনিফারকে বলে, তোমার এখানে আসাই উচিত হয়নি, আমি আমার মতো করে এখানে একাই ভালো আছি, কিন্তু তোমরা সবাই এখানে এসে আমাকে সমস্যায় ফেলে দিয়েছ, যাও তোমরা এখান থেকে চলে যাও। এটা শুনে পিলি আর জ্যাক ভাবে হয়তো হাওয়াইয়ের এই বাড়িটা বিক্রি হয়ে যাবে, কারণ তাদের কাছে এত টাকা নেই যে ট্যাক্সের টাকা পরিশোধ করবে। এরপর সেখানে ক্যাসপার আসে পিলি আর জ্যাকের সঙ্গে তার এক বন্ধুকে পরিচয় করানোর জন্য, যার নাম লিন্ডা। লিন্ডাকে দেখে জ্যাক তাকে পছন্দ করে ফেলে। এদিকে ওই বইটির রহস্যের কারণে পিলি ওই বইটা পড়া বাদ দিতে পারে না, সেজন্য আবারও পিলি নতুন করে বই পড়া শুরু করে। কিছুক্ষণ পর সেখানে পিলির বন্ধু ক্যাসপার চলে আসে আর এবার তারা দুজনেই মিলেই ওই বইটা পড়তে শুরু করে। ক্যাসপার হাওয়াইয়ান ভাষা জানত, কিন্তু বইটিতে স্প্যানিশ ভাষাতেও কিছু লেখা ছিল। পিলি ক্যাসপারকে বলে নিউ ইয়র্কে বসে সে স্প্যানিশ ভাষা শিখেছিল। পিলি আর ক্যাসপার ওই গুপ্তধনের বইটি পড়তে থাকে। বইটি পড়ে তারা জানতে পারে ব্রাউন আর রবিনসনের নেতৃত্বে গুপ্তধনের উদ্দেশ্যে রওনা করা ওই জলদস্যুর বাহিনীর কাহিনী। সেই সব ঘটনায় লিখেছিল মগ এই বইটিতে। বইতে এটাও লেখা ছিল মগকে অনেক অসুস্থ অবস্থায় দ্বীপের কিনারায় পাওয়া গিয়েছিল, কিন্তু কারা মগকে মেরেছিল সেটা এখনও রহস্য। তখনই তারা বুঝতে পারে পিলির নানা সব কথা শুনে নিয়েছে। আর এবার পিলিকে ঘরের ভিতরে নিয়ে যায়। তাকে জিজ্ঞাসা করে, এই বইটি তুমি কোথায় পেয়েছ? কিন্তু পিলি বলে, তুমি আগে বলো এই বইটি তুমি কিভাবে পেলে? উইলিয়াম পিলিকে বলে, এই বই আমার দাদা আমায় দিয়েছিল। সে তার গলায় ঝুলানো লকেটটাও পিলিকে দেখায়। পিলি বুঝে ফেলে তার নানার দাদাই মগকে বাঁচিয়েছিল সেই সময়। সেই দিন উইলিয়াম পিলিকে নিয়ে যায় সেই হাওয়াই দ্বীপের একটি সুন্দর জায়গায়। জায়গাটা সমুদ্রের পাশে ছিল। সেখানে উইলিয়াম তার এক বন্ধুর সঙ্গে পিলিকে পরিচয় করিয়ে দেয়। এরপর উইলিয়াম পিলিকে সাথে করে স্পিডবোট করে একটা সুন্দর দ্বীপে আসে। এত সুন্দর দ্বীপ দেখে পিলি খুবই খুশি হয়ে যায়। ওখানে গিয়ে পিলি বইটা খোলে। বইয়ের সাথে দ্বীপের সব জিনিসগুলো মিলাতে শুরু করে। পিলি পাথরের গায়ে মগ করার চিহ্ন দেখতে পায়। এটা দেখে পিলি নিশ্চিত হয়ে বলে, এই হলো সেই জায়গা যেখানে জলদস্যুরা এসেছিল। এরপর পিলির নানা তার গলায় থাকা সেই সোনার লকেটটি তাকে দেয়। পিলিকে বলে, এই লকেটে খোদাই করা মাউন্টেনের সাথে উপরে মাউন্টেনটা মিলিয়ে দেখো তো তুমি। অনেক দূরে থাকায় পিলি ঠিক করে মেলাতে পারে না, এজন্য পাহাড়ের উপরে উঠতে শুরু করে। তার পিছনে নানাও আসতে থাকে। তবে বয়স বেশি হওয়ার কারণে উপরে উঠতে গিয়ে উইলিয়াম নিচে পড়ে যায়, অনেক আঘাতও পায়। পিলি তার মাকে ফোন করে সব জানায়। যেতে যেতে রাস্তায় জেনিফার বলে, আমার বাবার এমন অবস্থা হয়েছে যে সে তার বাড়ির ট্যাক্স আর দিতে পারবে না, এজন্য আমাদের তাকে সাহায্য করতেই হবে। এখন হয়তো আমাদের শহরের বাড়িটা বেচে দিতে হবে। এইসব কথা শুনে জ্যাক তো অনেক আপসেট হয়ে পড়ে। এদিকে হাসপাতালে এসে জেনিফার পিলির